কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উত্তরপাড়ায় বিধায়ক কাঞ্চন তার সঙ্গে প্রচারে থাকলে গ্রামের মহিলারা ভালোভাবে নিচ্ছে না, তাই তাকে আসতে বারণ করেন কল্যাণ। আজ কোন্নগর নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার ও জনসংযোগে বের হন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোন্নগর স্টেশন রোডে তৃণমূল পার্টি অফিসের সামনে থেকে শুরু হয় প্রচার। সেখানেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় হুডখোলা গাড়িতে কাঞ্চনকে দেখা যায়, কিন্তু তাকে নিয়ে প্রচার করতে যাননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাই কাঞ্চন মল্লিককে নেমে যেতে বলেন। কাঞ্চন মল্লিক গাড়ি থেকে নেমে দলীয় কর্মীকে বাইকে করে নিয়ে যান। পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কিনা জানি না, আমি ওনাকে নিয়ে আগেও প্রচার করেছি। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরোচ্ছেন মহিলারাও কিন্তু ভীষণ রিয়্যাক্ট করছে। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম যে গ্রামে এসো না, আর আমার সঙ্গে প্রচারে শুধু কেন থাকছে? একজন বিধায়ক সে তো নিজেও প্রচার করতে পারে, সেখানে তো করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে তা তো বুঝতে হবে। আমি ব্যক্তি বিশেষের জন্য নয়, আমি সমষ্টিগত মানুষের জন্য। কি বলছেন তিনি, শোনাবো বিস্তারিত।
দাদা, সিপিএম বলছিল যে তৃণমূলের লজ্জা পাওয়া উচিত, তাদের কারণেই এত চাকরি, সবাই চাকরি হারা হয়েছে।
ক্যাগের রিপোর্ট বেরিয়েছে, সংবাদপত্রে পড়লাম, দু হাজার নয়ের যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল primary teachers recruitment, CAG report দিয়েছে ছাপ্পান্ন হাজার চাকরি হয়েছে বেআইনি চাকরি, বেআইনি চাকরি। সিপিএম হচ্ছে, সিপিএমের পার্টিটাই হচ্ছে বেআইনি চাকরি দেওয়ার আঁতুর ঘর একদম, সব বেআইনি চাকরি ওরা করেছে। আমি এখন দেখতে চাই কলকাতা হাইকোর্ট এবার দু হাজার নয় যত বেআইনি চাকরি হয়েছে সেগুলো ক্যান্সেল করে কিনা। এ তো আমার কথা নয়, ক্যাগের অডিট রিপোর্টের কথা। সিপিএম হলে কিছু করবো না, সিপিএম হলে জজ সাহেবরা চুপ করে বসে থাকবো, তা বললে কি করে হবে? এবার উঠুন, এবার আপনারা ঘুম থেকে উঠুন। এবার আমি জানতে চাই কোথায় সেই জজেদের বিবেক কেমন লাগছে এখন শুনতে যে সিপিএমের জমানায় দু হাজার নয় সালে ছাপ্পান্ন হাজার বেআইনি চাকরি হয়েছে, কি করে সেটা এখন দেখার।
দাদা, আজ প্রচারে বেরিয়ে দেখলাম বাচ্চাদের সাথে একেবারে বাচ্চাদের মতন ভাবে মিশে গেলেন।
আমি বাচ্চাদের খুব ভালোবাসি। আমি আমার এক আমার এই যে গোটা মানে হোল লাইফে দেখো প্রফেশন পলিটিক্স সময় দিয়েছি তো, আমার ফ্যামিলিকে আমি একটু নেগলেক্ট করেছি, কিন্তু আমি আমার নাতি নাতনিকে সময় দিয়ে ওটাকে একটু পূরণ করতে ভালোবাসি। আমি যখনই সময় পাই, তাই যত বাচ্চা দেখি আমি ওদের মধ্যে আমার নাতি নাতনিদের সব মুখ দেখতে পাই। আর আমি এমনিতেই বাচ্চাদের সে খুব ভালোবাসি, ওরাও খুব ভালোবাসে আমাকে, আমিও ভালোবাসি। তাই একটুখানি যেখানে পাচ্ছি সেখানে একটু ইন্টারাক্ট করি আমি, দেখেছো নিশ্চয়, এটা সব জায়গাতেই করি। পড়াশোনা করছে কি না, স্কুল যাচ্ছে কি না, অসুবিধা হচ্ছে কি না। অনেকে বলে আমাদের স্কুলটা অনেক দূরে, গাড়ি নেই, গ্রামের দিকে, দেখি পরে গ্রামের দেশে এটা ব্যবস্থা করা যাবে, এই আর কি। কেউ আবার বলে যেমন না আমি পড়ি না, আমার যা হয় টাকা পয়সা হবে। আমি সেখানকার মেম্বারদের বলেছি স্কুল আগে ভর্তি করো, বিনা পয়সায় চোদ্দ বছর পর্যন্ত পড়া যায়, জানতে পারি, ভালো লাগে, এরাই তো ভবিষ্যৎ।
দাদা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে সকালবেলা কাঞ্চন মল্লিক তিনিও এসেছিলেন প্রচারে, কাঞ্চন মল্লিক বিধায়ক তিনিও এসেছিলেন প্রচারে, তারপরে হঠাৎই তিনি চলে গেলেন।
হুম, সেটা আমি বলতে পারবো না কেন চলে গেলেন কি না গেলেন।
ঠিক আছে দাদা, আজকে সকালবেলা কাঞ্চন মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে। উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
Thank you.
মাঝে মাধ্যমে জানতে পারলাম, সংবাদ মিডিয়ার মাধ্যমে, যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি উত্তরপাড়া নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন কাঞ্চন মল্লিক, ওনাকে নিজের প্রচার গাড়ি থেকে উনি নামিয়ে দেন। এটা বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন। গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রীর দাবি করছে, এটা উত্তরপাড়া, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে কাঞ্চন মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন, এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি। আমি তাই জন্য বলি, তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে। মানুষের কাছে আহ্বান করব, যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে, সে আপনাদের আবেগকে কি সম্মান করবে, সে আপনাদের ভোটকে কি সম্মান করবে, সে আপনাদের জন্য কি কাজ করবে। আগামী দিন তার উপরে ভরসা রাখুন। নরেন্দ্র মোদী যিনি বলেন তিনি প্রধানমন্ত্রী না, তিনি প্রধান সেবক। মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম, মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম সংগঠন। নমস্কার।
Green View Nursing Home and Diagnostic Center, laboratory, X-ray, U S G, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat new hospital road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. M S Mahi Tyre, all brand companies branded tire, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল, এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি axle, gear box, V rod, I rod, bearing এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে। ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন nine seven three two zero seven six one seven zero অথবা six two nine four five four three four three four. Proprietor Saiful Islam Mia, Punjab. আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldikhipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.